ইউনুসোহেব দেশে ফেরেন নে এখনও জাতিসংঘে যাওয়ার শেষ আজকে ওনার রোয়িঙ্গা ইস্যুতে এক সম্মেলন আছে নিজেই ডাকছেন ওটা শেষ করে বোধহয় রাত্রে উঠবেন হটেভার এর ফাঁকে উনি একটা ওটা আমার সাবজেক্ট না এখনকার সাবজেক্ট না এর আগে উনি এই ফাঁকে একটা সাক্ষাৎকার দিয়েছেন সাক্ষাৎকারটা দিয়েছেন মেহেদি আসানে গেছে মেহেদি আসান বাংলাদেশে অনেক পরিচিত পরিচিত হওয়ার পিছনে একটা কারণ আছে বলে আমার ধারণা সেটা হলো উনি থাকেন লন্ডনে মূলত লন্ডন বেসড কিন্তু যা কিছু প্রোগ্রাম করেন তার বেশি টাইম জাজিরাতে ছাপা হয় আল জাজিরা সেটা প্রচার করে তো উনি একবার একটা লন্ডনে অনুষ্ঠানটা হয়েছিল ব্রিটিশ কায়দায় বিতর্ক তাকে সায়েন্টিস্টের সাথে তর্প করতে গেছেন শেষে উনি নিজেকে আমি মোসামা আমি তো সায়েন্স না বুঝলা এটা শেষ হয়েছিল তারপরে এভাবে মানে যে দিয়েছিল মুসলমান প্রধান দেশ থেকে অনেক হাত তালি পেয়েছিল সত্যিকার ভাবে বললে সঠিক ভাবে বললে এটা তো স্ট্রং পয়েন্ট তার খাতে ছিল কিন্তু সেদিকে কেউ যায় নাই সেটা হলো সায়েন্স দিয়ে আপনি ধর্ম বিচার করবেন প্রথম চলে তো ওই ব্যাটারে নামাই উচিত হয়নি তুই ব্যাটার সায়েন্টিস্ট তুই ধর্মের কি বুঝিস অনেকে মনে হয় না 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 সায়েন্স তো সবার উপরে আর বিনীত ভাবে বলবো দয়া করে এটা মনে করবেন না এটা ভুল সায়েন্স মানে একটা চিন্তা চিন্তার চিন্তার পদ্ধতি খুব ইম্পর্টেন্ট সতেরোশো লজিক এটা কানসিয়ান ইমানুয়েল কান্টের লজিক এটা এটা ইমানুয়েল কান্টের মাতরি যেটা দেখে সায়েন্স আসছে যেটা দেখে আরেক দিকে বলতে পারেন আপনার আন্দোলন শেষ হয়েছে এনলাইটেনমেন্ট দিয়ে ওটা হলো সায়েন্স ম্যাথোডোলজিটা সায়েন্সের কিন্তু সাবধান মানুষকে ব্যাখ্যা করতে যাবেন না মানুষ ব্যাখ্যা করার মূরত সায়েন্সের নাই সায়েন্স ব্যাখ্যা করতে পারবে না কিন্তু অনধিকার চর্চা করে সে মানুষ ব্যাখ্যা করতে গেছে যেন মানুষকে একটা লজিক্যাল এলিমেন্ট ধরছে মানুষ লজিক্যাল না লজিক সে ইউজ করে কিন্তু মানুষ মূলত লজিক্যাল না তাই মানুষের স্বভাব সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যাবে না তাহলে কি লাগবে মানুষকে ব্যাখ্যা করতে পারবে দুটা জিনিস একটা হতে পারে থিওলজি ইয়াস থিওলজি আর একটা হতে পারে এই যে সবার বড় জ্ঞান যেটা ফিলোসফি দার্শনিক হলে পরে পারবেন দর্শন দিয়ে পারবেন ব্যাখ্যা করতে কেন কারণ থিওলজি আর দর্শন দুটাই মানুষের ভিতরে দুইটা জিনিস আছে একটা হল সে মেটিরিয়াল ফিজিক্যাল ওই পার্টটা আপনি সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে পারবেন কিন্তু মানুষ একই সঙ্গে স্পিরিচুয়াল স্পিরিচুয়াল দিকটা সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যায় না ওটা সায়েন্সের মূড়দের বাইরে যেহেতু এই জিনিসটা লজিক্যাল না আর বুঝে বলি এগুলো শুনলে লজিক্যাল ফজিক্যাল শুনলে লজিক্যাল ফিলোসফিক্যাল এইসব সন্ধ্যা আপনার অনেক দূরে কিছু বুঝলাম না আমি সহজে বুঝাই দিই দেখেন বাচ্চার সাথে বাবার সম্পর্কটা কি লজিক্যাল সোজা উত্তর দিবেন লজিক্যাল মানে কোনটা লজিক্যাল মানে দেখো আমি তোমার বাবা তোমাকে মানুষ করার দায়িত্ব আমার তোমার এখনো জ্ঞান বুদ্ধি হয় নাই আঠারো বছর হয় নাই কাছে এখনো আমি তোমাকে যা বলবো যেভাবে বড় করবো যেভাবে গড়ে তুলবো যা শেখাবো তুমি দায়িত্ব এবং তোমাকে দেখাশোনা করা তোমার খাওয়ান পড়ন দেওয়া সব দায়িত্ব আমার এই সব কিছু লজিক্যাল কথা এগুলা সুতরাং এইবার আমি তোমাকে দাদা বলবো তুমি মেনে চলবা এখন বাচ্চা কথা শোন না তাহলে কি করবে লজিক কি বলে আসেন না বাবা ছেলের সম্পর্ক যদি লজিক্যাল হতো বাবা আর সন্তানের সম্পর্ক তাহলে লজিক্যালি কি আপনি হাবড়া দিবেন দুটা যা তোকে পালবো না বাইট করে দিবেন বাসা থেকে এগুলো কিন্তু লজিক্যাল রিলেশন যদি লজিক্যাল হতো তাহলে আপনাকে এটা করতে হবে হাবড়া দিবেন বাসা থেকে বের করে দেবেন তোর দায়িত্ব নিবো না বলবেন হাইটে চলে যাবেন আরেকদিকে সেম মা বাচ্চা পেটে ধরছে আপনারা অনেকেই জানেন বাচ্চা হওয়ার সময় বাচ্চার মাথাটা বের হওয়া সবচেয়ে কঠিন মা জীবনটা মানে জীবন একদিকে উনি একদিকে হয়ে যায় এটা এত কঠিন একটা কাহিনী এটা এই মাই দেখেন আবার কি যে মায় এই বাচ্চার জন্য নিজের জীবন বিসর্জন দিচ্ছে এই যে নিজের জীবন বিসর্জন দেওয়া যায় যার জন্য এটা কি লজিক্যাল লজিক বলবে যে আরে ভাই এটা কি করেন আপনি হ্যাঁ আর মানুষের জন্য নিজের জীবন হিসেবে বিশ্বজন দিবেন আপনি নিঃস্বার্থ হয়ে যাবে নিঃস্বার্থ যে গাদা লদিক বলবে যে নিঃস্বার্থ হচ্ছে এটা কাদা কিন্তু মানুষ মাত্র নিঃস্বার্থ ক্যাপাবিলিটি আছে এই যে মানুষ বলে না আমার টান লাগে আচ্ছা তো আমার টান লাগে এই টানটা কী আসলে এটা খুঁজতে যান ভিতরে ফাইনালি পেমেন্ট কোথায় নিঃস্বার্থ পাবেন বাবা মা নিঃস্বার্থ না হলে দুনিয়ার একটা বাচ্চাও বড় হইতে পারত না মারা যেত যে অত্যাচার করে বাচ্চা জন্ম থেকে শুরু করে এই যে বললাম মার পেট থেকে বেরোনোর সময় থেকে শুরু করে ডাগর হওয়া পর্যন্ত যে পরিমাণ অত্যাচার করে বাবা মার উপরে বাবা মা এগুলো সহ্য করে জায়গা দেয় এই যে সহ্য করে কেন লজিক্যালি সহ্য করার কথা না তাহলে হিউম্যান রিলেশনটা ইলজিক্যাল এটা লজিক দিয়ে ব্যাখ্যা করা যাবে না এর ভিতরে নিঃস্বার্থ দিকটা যদি না থাকতো দুনিয়াতে মানুষ বলে কোনো প্রজাতি হইত না এবার সায়েন্স মানাইতে আসছেন রাশনালিটি দিয়ে ব্যাখ্যা করা যাবে না এই কথাটা কান কলা করে শুনে রাখেন দিলের মধ্যে লিখে রাখেন রেশনালিটি সায়েন্সের কোথায় সেই সায়েন্সের অধ্যত্ত কত সে ধর্ম ব্যাখ্যা করতে আসে ও বুঝে ধর্ম কি স্পিরিচুয়ালিটি কি সে বুঝে হিউম্যান রিলেশনের ভিতরে স্পিরিচুয়াল রিলেশন যা সে বোঝে না যার ম্যাথোরোলজি এখানে খাটবে না এইগুলো নিয়ে চিন্তা করার ম্যাথোরোলজি চিন্তার পদ্ধতি আলাদা এটা কান্তের আমলে এটা আবিষ্কার হয় নাই এইটার জন্য তখন হেগেল পর্যন্ত ওয়েট করতে হচ্ছে মানুষকে দার্শনিক দিকে জেগে উঠার জন্য ওয়েট করতে হচ্ছে আর তার আগে পর্যন্ত সবসময় ঠেকা কাজ চালাই দিয়ে গেছে হিরোজি এত আন্ডারস্ট্যান্ড করেন না একটু বোঝার চেষ্টা করেন ছিল যে না আমার অসুবিধা তো নাই কিন্তু বলছে কি এতে একটু একটু জ্ঞান করেন এনিওয়ে আমি মেহেদির প্রসঙ্গে ছিলাম মেহেদির ভুল হয়েছে হচ্ছে সায়েন্টিস্টের সাথে কেন ধর্ম করতে যাবো আমি যে লোকটা ম্যাথোলজি ঠিক নেই ওই লোকটা তো যোগ্যতাই নাই ধর্ম নিয়ে কথা বলার আমি ওর সাথে কথা বলতে যাব কেন আমি মেহেদি হলে আমি প্রথমেই তর্কেই যেতাম না আমি বলতাম যে আগে ম্যাথোলজি ঠিক করে আসুন এরপর আপনার সাথে কথা হবে এনিওয়ে আমরা অন্য প্রসঙ্গে চলে গেছি হয়তো এই মেয়েদের সাক্ষাৎকার নিচ্ছে একটা ইনু সাহেবের ভালো আগেই বলিনি প্রধান সমস্যাটা কি করছে মেহেদি যে কোনো প্রশ্ন এরকম করতে গেলে পরে সাক্ষাৎকার নিতে গেলে আপনাকে কিছু হোমওয়ার্ক করতে হয় বাংলাদেশ সম্পর্কে বাংলাদেশে এখনকার রাজনীতি সম্পর্কে আপনার কিছু ধারণা থাকতে হয় নাহলে প্রশ্ন করবেন কেমনি তাই একটা কমন প্র্যাকটিস আছে সবার যাকে প্রশ্ন করবেন তার বিরোধীদের কাছ থেকে জেনে নেবেন বিরোধীরা কি বলে এবং ওই প্রসঙ্গগুলো করে ছুটবেন তাহলে খুব জমবে ওরা তো জমার দিক থেকে আলাপটা করে সাক্ষাৎকারটা জমলো কিনা এবি ভিউ হবে কিনা ওই দিক থেকে চিন্তা করে ওই চিন্তা করে মেহেদি করছে দেখি আসলে দেখেন আজকাল বাংলাদেশের চোর গুলা আসিনের তো নানান দেশে ছড়াই গেছে বিশেষ করে ইউরোপ আমেরিকার মতন ব্রিটিশ ইংল্যান্ডের মতন লোক দেখা গুলা তো ভর্তি গিজ গিজ করতেছে চোরে এই চোরগুলোর কাছে জিজ্ঞেস করতে গেছে যে

ওপেন দেখতে দিচ্ছেন বাকি আর দুটা পয়সা দিলে দেখতে দিবেন নিয়ে আর একটা হয়তো পয়সা দিয়ে জিনিসটা নিচে নিয়ে আমাদের টিবিএস দ্য বিজনেস স্ট্যান্ডার্ড বলে যে পত্রিকাটা আছে ওরা এইটা জিনিসটা ইংরেজিতে ছাপছে এখন এখানে আমার সমস্যা যেটা হয়েছে ওখানে একটা সব ইউজ করছে ইউনুস সাহেবের বিরুদ্ধে অভিযোগ হলো যে উনি নাকি কমিউনাল প্রসিকিউশন করছে এই যে দেখেন আবার এই কমনাল এখন এই কমিউনাল প্রসিকিউশন মানে কমিউনাল মানে তো বুঝতেছেন প্রসিকিউশন মানে অন্যায়ভাবে কাউকে নির্যাতন করা প্রসিকিউট করা অভিযোগ দায়ের করা তার বিরুদ্ধে মামলা দায়ের করা এই জাতীয় জিনিস এমনি কমনাল নিয়ে বেকা দিলাম আগে আপনাদেরকে এখন এই কমনাল প্রসিকিউশন শব্দটা ইউজ করছে মেহেদি নাকি টিবিএস উনার ধারণাটাকে কমনাল শব্দ দিয়ে একটা করছে ওয়েবার কেস ওয়েবার দ্য কেস মেবি যেই করে থাকুক না এইটা একটা হিন্দুত্ববাদী শব্দ আমি বারে বারে বলছি বারে বারে বলে যাবো ফলে এই শব্দ বলা হয়েছে ওখানে সবচেয়ে বড় অভিযোগ ইনুর সাহেব নাকি কমুনাল প্রসিকিউশন করতেছেন হিন্দুদেরকে মাইরে ধরে শেষ করা আলাইতেছে যেটা এটা চোরা মোদি আর চোরা হাসিনার যতগুলা সাগরে দছে তাদের বয়ান ইনুসের ক্ষমতা আসার পরের তারা এই কাণ্ড করছে প্রথম প্রথম দিনের পর দিন তারা সাওয়াকে বসা শুরু করছে বেশি না শাহভাগে বসে ঘেরাও দিয়া রাস্তা বন্ধ করে রাখার জন্য হাজার দু এক লোক যথেষ্ট কারণ ওটা খুবই বিজি চৌমাথা চৌমাথা মানে আট মাথা কারণ প্রত্যেক মাথাটা আবার ডাবল রোডের এরকম একটা বিজি জংশনে যদি দুই হাজার লোক বসে যায় তো পাঁচ তো সেখানে বস থেকে প্রথম প্রথম সরকার বুঝতে পারেনে কি করা উচিত যখন করা উচিত বুঝতে গেছে তখন অলরেডি এটা সাত আট দিন হয়ে গেছে পর স্বভাবতে ভেঙে তাদেরকে বের করে দিতে হচ্ছে তাও বোধ হয় শিশির দিকে বোধ হয় কিছু একটা আপস আপোষ করছিল তখন সে সমাবেশ বাঙার মতন সাহস করে নাই এনিওয়ে তো এইটা একটা উদাহরণ এই যে হিন্দু পরে কি হইলো পরে জানা গেল যেগুলার অর্গানাইজার হইলো চিন্ময় ইস ইস্কনের পরে পরিণতিটা কি হইলো কেন চিনময়ের বিরুদ্ধে কোর্টে সরকারি উকিল কথা বলছে ওই সরকারি উকিল একটা জব দিচ্ছে চিন্ময়ের লোকেরা এরপরেও চেতা নাম শুরু করছে ইন্দু সরকার চিনময় নাই মামলা দিবে না বহু চাপ সৃষ্টি আমার লেখালেখি চোটে শেষ পর্যন্ত তারা চিনময় নাই মামলা দিছে সে পাবলিক প্রসিকিউটর সরকারি উকিল সরকারি উকিলের কাজই তো হবে সরকারের বক্তব্যটা আদালতের সামনে পেশ করা কেন সেই কথা বললো সেই জন্য তাকে আদালত থেকে বেরোনো মাত্র জমা করে দেওয়া হয়েছে এইটা কোনো দোষের মনে হয়নি কারো কাছে এবং এই অভিযোগে ইস্কনের অভিযোগে হল ইস্কন এবং এই চিন্ময় গংরা জেল আর ওরা আমাদেরকে বলতেছে আমরা নাকি হিন্দু মারি শেষ করে দিল মজা না বয়ানের জোর কত দেখেন এবার এই অভিযোগটা সে দিছে এই বিষয়ে গেছে ইনুসে একটা কালো কাজ করছে উনি জেরে অস্বীকার করে বলতেছেন না যে না বাংলাদেশে দের ইজ নো অ্যান্টি হিন্দু ভায়োলেন্স ইয়েস কথা ঠিক কথাটার মানে হলো এর আগে যত সরকার ছিল সব সরকারই কম বেশি করছে ছোট লোকাল ঘটনা হিসেবে করছে বড় ঘটনা হিসেবে তো চার এগুলো হয়েছে আর ইলেকশনের এই ভোটাররা হিন্দু ভোটাররা আমার বিপক্ষে ভোট দিয়ে দিবে তার কাজে একটা দাঙ্গা বা ভয় দেখানোর চেষ্টা করি এগুলা এ কেন দুই হাজার এক সালে ইলেকশন হয়েছে কিন্তু এগুলো খুবই লোকাল ঘটনা সাময়িক ঘটনা ইলেকশন শেষ ঘটনা শেষ এই তারুমার আমল এরকম কিছুই হয় নেই সরকারের দিক থেকে প্রণোদিত প্রযোজিত এরকম কোনোই ঘটনা ঘটে নাই যেটুক ঘটছে একেবারে ঘটছে না তাও তো বলবো না আমি যেটুক ঘটছে এটা সমাজে কন্টিনিউয়া সবসময় আছে মেন বিষয়টা এর মধ্যে থাকবে দেখবেন এনকোরোজমেন্ট এনকোজমেন্ট বুঝেন নিশ্চয়ই আমার আপনার ভাষার সীমানা একটা পাশের পশির সাথে একটু এক হাত আগায় নেন আপনার জমির আলজা পাশের জমির আইলের সঙ্গে আખા পাগা দেনেsubsubsection tension সব সময় থাকে তো তো শেখ নوري কখন হন হয় এই ধরনের ছোটখাটো টেনশন থাকেই সমাজে এবং যেহেতু আপনি হন একটা একটা হিন্দুত্ব প্রচার করে বাড়াবেন আমাদেরকে জঙ্গি বলবেন তো এগুলা জিনিস তো বাড়বে এগুলা জিনিস না তা রাখবেন আপনারা এনিওয়ে ইউনূস সাহেবের দিক থেকে এই সরকারের দিক থেকে ইউনূস সাহেবের বিরুদ্ধে আমার অসস্থ মধ্যে অখরন্ত সমালোচনা আছে কিন্তু ইউনূস সাহেব যেমন তো হিন্দু মুসলমান দাঙ্গা লাগায় দেয় যেন সংঘাত যেন বাড়ে এরকম কিছু করছেন এই অভিযোগটা দাহা মিথ্যা আমি সাক্ষ্য দিয়ে বলতেছি এই জাতীয় কোনো ঘটনা হয়নি তারপরে কি করছেন উনি আমার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তো হিন্দু বিরোধী একটা বারবারিক কাজ করেছে বলা হয়েছে মেহেদি সাহেবের হোমওয়ার্ক করা উচিত ছিল একটু এই যে উনি বলতেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড না এটা মিথ্যে কথা ডোনাল্ড ট্রাম্পের ইলেকশনই ক্যাম্পেইনে যাকে টেকা দিলেই কত বলানো যায় শেষ নয় মোদি তাকে টেকা দিয়া এইটা ইনুসের বিরুদ্ধে একটা বাক্য এই যে বারবারিক শব্দটা ইউজ করেছিল তখন তিনি প্রেসিডেন্ট ছিলেন না ফলে এইটা আমেরিকান সরকারের রাষ্ট্রীয় বক্তব্য নয় এটা এবিসিডি জেড একটা একটা আমেরিকান লবিস্ট বলতে পারে তাকে পষ্টা দিলে যা খুশি বলা নিলে যেমন হয় এটা তাই ছিল এটা প্রেসিডেন্ট ট্রাম্পের কোনো বক্তব্য না কারণ তিনি তখন প্রেসিডেন্ট না তিনি তখন ইলেকশন ছিলেন আপনি চালাই দিলে হবে এবং পরবর্তীকালে এগুলো বহু চেষ্টা করছে মোদী যতবার ট্রাম্পের সাথে দেখা করতে গেছে কিন্তু ট্রাম্প কখনোই এই বিষয়ে রাজি হননি ইউনুসের বিরুদ্ধে ইউনুস দেখতে পারেন না কিন্তু এটা মনে রাখেন আপনাদেরা তা সত্ত্বেও রাষ্ট্রীয়ভাবে কারণ উনি তখন রাষ্ট্রপতি আমেরিকার রাষ্ট্রীয় পজিশন আকারে বাংলাদেশের বিরুদ্ধে উনি কোনো বক্তব্য দেন নাই কখনো এই পর্যন্ত তারও ক্ষমতা থাকার নয় দশ বছর হয়ে গেল কিন্তু মেয়েদি এই জিনিসটা এক্সপ্লোর না করে এই অভিযোগটাও আন্দাজে দিতে গেছেন এটা আমি বলবো যে তার কাঁচা কাজ করা থার্ড প্রসঙ্গ আমাদেরকে বলতে হয় নাই মেয়েদি নিজেই স্বীকার করেছেন যে ইউএন এর রিপোর্টে চোদ্দশো প্লাস হত্যার অভিযোগ আছে প্রমাণ আছে রিপোর্টে আছে এই কথা থাকা সত্ত্বেও হাসানের বিরুদ্ধে কোনো অভিযোগ দিচ্ছেন না কেন পজিশন নিচ্ছেন না কেন দেখি খুব ছোট খাটো হচ্ছে এটা ভালো করেন নাই এমন মেহেদি যে আসলে ইন্ডিয়ান দালাল বা আসিনার চোর গুলার কাছ থেকে তথ্য নিছেন তার আর একটা প্রমাণ দেখেন তিনি বলতেছেন অমর্ত্য সেন সেও তো ইনু সাহেবের সমালোচনা করছেন ইনু সাহেব জেরে উড়াই দিচ্ছেন ইনু বলছেন তার এই অভিযোগ অভিযোগটা মিথ্যা অমর্ত সাহেব অভিযোগ করছিলেন অমর্ত্য সেন এই যে এখন মাইকে এখন বলে যে আমাকেও তো বাংলাদেশে দিতে পারে মোদি মোদি হিন্দু দেখলে পাঠিয়ে দিতে নাকি বাংলাদেশ থেকে আসা হিন্দু বললা বাঙালি দেখলে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে তাই উনি রাগ করে বলতেছেন আমিও তো বাংলাদেশ থেকে আইছি তো আমারও পাঠাই দেন এখন খুব ভালো লাগছে তার বাংলাদেশে আসার কথা বলতে হ্যাঁ এই অমর্ত সেন বলেছিল ইনুসের বিরুদ্ধে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা না দ্বারা খুব খারাপ খুব হচ্ছে খুব উত্তর দিচ্ছেন ভালো উত্তর বলছেন না আমি আওয়ামী ব্যান করি নাই ব্যান করা আর দলীয় তৎপরতা চালানো নিষিদ্ধ করে দেওয়া এক জিনিসটা কথা বলছেন ভালো করে বুঝছেন ঠিকই বলছেন কিন্তু ইনুস সাহেব ইনুস সাহেব বলতেছেন আমি তো আওয়ামী লীগ ব্যান করি নাই আওয়ামী লীগ এখনো ব্যান সংগঠন না নিষিদ্ধ সংগঠন না কেবলমাত্র রাজনৈতিক তৎপরতা করতে পারবে না শর্ত সাপেক্ষে তাও যতদিন তারকে নিয়ে বিচার চলতেছে কোর্টে এই বিচার শেষ হওয়ার সাপেক্ষে বিচারে যদি নির্দোষ হয়ে বেরিয়ে পারে তার দলের নেতারা যদি নির্দোষ হিসেবে বেরিয়ে আসতে পারেন তার সরকারে যারা ছিল তারা যদি নির্দোষ হিসেবে বেরিয়ে আসতে পারে তখন দেখা যাবে কিন্তু এখন তাদের ততদিন পর্যন্ত তার অ্যাক্টিভিটি নিশ্চিত থাকবে কেন আরো স্ট্রং যুক্তি দেয় আপনারা বলে ভুলে যাবেন না ইউএনএ রিপোর্টে ইউএনএ ইনভেস্টিগেশন রিপোর্ট হলো যে চোদ্দশো লোক মারছে এই হাসিনার সরকার এই হাসিনার মন্ত্রীরা এই হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী এবং সেনাবাহিনীর লোকেরা তিলে কি হালকা লোক হালকা কাজ মনে হয় আপনারা যারা আওয়ামী লীগের নির্বাচনে দেখতে চান তারা বুক ফুলে বলেন যে চোদ্দশো হত্যা করে যেই সরকার প্রধান নিজ দেশের পাবলিককে তার কি আর রাজনীতি করার অধিকার থাকা উচিত রাজনীতি মানে জনপ্রতিনিধি হওয়া জনপ্রতি মানে জনপ্রতিনিধি মানে ইলেকশনে দাঁড়ানোর এই দল আর এই রাজনীতিবিদদের কি ইলেকশনে আবার দাঁড়ানোর অধিকার থাকা উচিত হিন্দুত্ববাদ দালালি এই প্রিয় লোকেরা বলেন তাদের জনপ্রতিনিধিত্ব করার অধিকার থাকা উচিত কিনা তাদের বিরুদ্ধে যে বিচারটা হচ্ছে এগুলো সবই তারা জনপ্রতিনিধি কিন্তু তা থাকা সত্ত্বেও তারা সেই পাবলিককে নির্বিচারে খুন করেছে এরপরও আপনারা কোন মুখে এই হাসিনা ছাড়া ইলেকশন হবে না বলতে স্যার এই কথাটা আরো স্ট্রংলি বলা উচিত ছিল এই নিয়ে যতটুকু বলছেন তারা বলেন নাই সার কথা হলো যে মেদি আসলটা জমানোর আগে যদি শক্ত প্রশ্ন নিয়ে যেতে হয়তো সাক্ষাৎকারটা ভালো হতো এনিওয়ে আল্লাহ করে ভালোর জন্যই করে